মুস্তাফিজুর রহমানের যে মিসিংটা সেখানে কেউ পূরণ করতে পারেনি। আসসালামু আলাইকুম, ক্রিক বোল্ট প্রেজেন্ট ক্রিক টকে আপনাদের সবাইকে স্বাগত। সত্যি কথা বলতে আজকে আমি একজন প্লেয়ারকে ভীষণ ভীষণ মিস করেছি, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান। এর কারণ দেখেন, আজকে একটি ম্যাচের রেজাল্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা রিপোর্ট আপনারা গত কয়েকদিন আগে দেখেছি যে মুস্তাফিজুর রহমান যদি ম্যাচে না থাকেন বা সিরিজে যদি না থাকেন, সেখানে বাংলাদেশ খুব ভালো পারফরমেন্স করতে পারে না। সেখানে কারণ আজকে দেখেন বাংলাদেশ একশো একান্ন রানের টার্গেট দিয়ে প্রথম প্রথমেই কিন্তু বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালোই ছিল। পাওয়ার প্লের ভিতরে দুইটি উইকেট নিয়ে মোটামুটি রানের একটা নিয়ন্ত্রণে ছিল। কিন্তু এরপরেই বাজে বিপত্তি আট নম্বর ওভারে যখন ওই প্রথম দুই ওভারে যখন তাসকিন আহমেদ আঠারো রান দিয়েছে, তারপরে যখন আট নম্বর ওভারে নিয়ে আসে সেখানেও কিন্তু মুস্তাফিজ ভালো একটি মার খেয়েছেন। কিন্তু আমরা দেখি আজকে বলারদের মধ্যে দেখেন শরীফুল ইসলাম দুই ওভার বল করেছেন, বারো রান দিয়েছেন, সেখানে কোনো উইকেট পাননি, ছয় দশমিক ইকোনমিক রেট। সেখানে শরীফুল ইসলামের বলতে হয় সেখানে দুটি ক্যাচ মিস হয়েছে, সেটা যদি মিস না হতো তাহলে এখানে উইকেট হয়তো বা পেতে পারতেন। আর পরবর্তীতে রয়েছে তাসকিন আহমেদ। আজকে মোট বাংলাদেশ একশো একান্ন রান দিয়েছে, সেখানে তাসকিন আহমেদ তিন ওভার পাঁচ বল করে পঞ্চাশ রান দিয়ে একটি উইকেটও পায়নি, তেরো দশমিক শূন্য চার ইকোনমিক রেট। আজকে দেখেন এই পঞ্চাশ রান মুস্তাফিজুর রহমান যদি ম্যাচে থাকতেন সেখানে ইকোনমিক্যাল আপনারা তো জানেনই, প্রথম ম্যাচে মুস্তাফিজুর রহমান দেখেন চার ওভারে আপনার একুশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে, সেখানে কিন্তু মোটামুটি ভালো বাংলাদেশ কামব্যাক করেছে, যেখানে রান ওরা কিন্তু পাওয়ার প্লেতে খুব ভালো একটা স্টার্ট করেছিল, দশ ওভারে প্রায় একশো কাছাকাছি গিয়েছিল, পরের দশ ওভারে তারা পঁয়ষট্টি রান পর্যন্ত যেতে পেরেছে। সেখানে বাংলাদেশ এই যে কামব্যাকটা, সেখানে কিন্তু মুস্তাফিজুর রহমানের মিডল ওভারে যে বোলিংটি সেখানে খুব কাজে দিয়েছিল। তো সেই ক্ষেত্রে আজকে আমি মনে করি মুস্তাফিজুর রহমান যদি মুস্তাফিজুর রহমান যদি আজকে টিমের সাথে থাকতেন তাহলে হয়তোবা কিছু একটা হয়তো। হ্যাঁ, তবে বাংলাদেশেও আজকে খুব রান বেশি একটা করতে পারেনি। দেখেন মুস্তাফিজুর রহমান যেরকমই হোক উইকেট না এনে দিলেও আপনাকে সেখানে ইকোনমিক্যাল ভাবে সাহায্য করবে, যেখানে পরবর্তী বলার সেখানে উইকেট পারচেস করতে পারবে। তো সেইখানেই মনে হচ্ছে যে বাংলাদেশ আজকে ম্যাচটি কলাপস করেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও ক্রিকবোল্ট ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।